পিরিয়ড আপার পিরিয়ড হয়েছে 22 সেকেন্ড tiktok ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে তাহার মনে জমা হাজারো দুঃখ, বেদনা ও কষ্ট। হ্যাঁ, তো এই ম্যাগির ছোট্ট একটা ভিডিওর ফলে আমাদের সম্মানিত মা বোনদের মান সম্মান হয়েছে নষ্ট। এই ভিডিওতে তাকে সাইলেন্সার সমেত খেলবো, পাবে না সে কোনো ব্যথা। ম্যাগি, তুই tiktok ভিডিও বানানোর সময় স্মরণ করবি বাতিজার মুখে বলা প্রত্যেকটা কথা। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে যাচ্ছে ট্রেলার তো অবশ্যই দেখে ফেলেছো, বিশ্লেষণ করার আর কিছুই নেই ভাই। তোমাদেরকে শুধু একটা কথাই বলা, ভিডিও দেখো, আমার অনেক ভাই ব্রাদাররা সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, একদমই ফ্রি। তো দেরি কিসের, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমরা পাও। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি তোমাদের মুখের কোনা যাতে একটু হলেও হাসি জমে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো চলো আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
তা মামুনি, সেটা না হয় বুঝলাম আমরা, তুমি রোজা রাখতে পারো নাই, কিন্তু এ কি তোমার অবস্থা? তোমার ওড়না কি অন্য পড়ে বসে আছে নাকি?
মুরব্বি মুরব্বি।
বুঝলাম না কিছু, একটু ব্যাখ্যা করো ভিডিওর মধ্যে। ভাই, ওর এই ভিডিওটা দেখার পর আপনাদের একটা জিনিস মনে হইতেছে না যে চোরের মুখে গৃহস্থের বাণী? ভাই, কত বড় বাইঞ্চোদ হইলে ওরা এরকম ভিডিও পাবলিক প্লেসে ছাড়তে পারে। এই বয়সে আরেকটা ভিডিও ছেড়েছে অন্য পজিশনে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখন পজিশন শুই না আবার উল্টাপাল্টা কিছু মনে করেন না, আপনারা তো আবার দুষ্ট স্বভাবের লোক, কি বলবো। যাই হোক,
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আরে মামুনের কি কষ্ট, আমার ওর কষ্ট দেখা মন চাইতেছে ভাই। নিউটনের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সূত্র ওর তিন দিক দিয়ে গুঁজে দেই।
ও তো মরে যাবে।
আর আপনাদের কি মনে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what.
ঠিক আছে, এই ভিডিওতে উন্না নিছে সেটা ভালো কথা, কিন্তু ভাই রমজান মাসে গেঞ্জি পরে tiktok করা এটা আবার কোন লেভেলের ভালো কথা, আমি তো সেটা জানি না।
जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
মুরব্বীরা একটা কথা বলতো যে স্বভাব যায় না মরলেও। এই ম্যাগি যখন দেখছে Roaster ওরা গুতাইতাছে আর নিতে পারতাছে না রোস্টারের গুতানি, তখন যে রোস্টারদেরকে কি রিপ্লাই দেয় সেটা আমরা শুনে আসি।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি বাইরে লয়ে যাবো। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।
হাই হাই ভাই, তাহলে তো আমি ভাইরাল হয়ে যাব। দেখেন ও রমজান মাসে ছাদের উপরে ভিডিও করতেছে, আর পোশাক আশাকের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের দোয়া ছাড়া বড় লেভেলের ম্যাগি হয়ে গিয়েছে।
বেটা হইলো বেটা।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে, ধন্যবাদ।
ভাই তুই আগে জামাটারে চিবিতে বাইর কর,
যখন।
তারপরে কথা ক আমগো লাগে। আর তুই সংসারের কথা কস, আমি তখন বিয়েই করি নাই, আমার সংসার তরে দেওয়া চলবো কইতে। ভাই তুই অর্ণবরে একটু ডোজ কমাই দিতে বলবি, কারণ তোরা যে ডোজ দিতাছে এই ডোজের কারণে তুই পাবলিকের সামনে এসে উল্টা পাল্টা কইতাছিস, মুখে আবল তাবল আইতেছে তোর। এখন ডোজ কোন দাদা এটা আমার থেকে আপনারা বেশি আনেন, তাই কমেন্ট বক্সে এসে আবার উল্টা পাল্টা করেন না।
রোজা রেখে যারা 10-12 ঘন্টা কাজ করে, আল্লাহ তাদের দোয়া কবুল করে নিয়েন, আমিন।
বাহ কি তার ইসলামের বাণী, পোশাকের নাই ঠিক চুল করছে কালার, রমজান মাসে ইবাদত না করে tiktok করছে, অবস্থান তার পার্লার। বাহ বাহ চৌধুরী বোন বাহ।
এইটাও সম্ভব?
নোবেল থাকলে শিওর একটা তোর পাদদেশ দিয়ে দিতাম।
শয়তানের।
আপনাদের একটু এই ভিডিওর কমেন্টগুলো দেখাই। ওর কমেন্টে বেশিরভাগ কমেন্টই থাকে পিরিয়ড আপা, ঠিক আছে? এখন আমি যদি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের বলি যে এই পিরিয়ড আপা নামটা আমি দিয়েছি, তাহলে আপনারা কমেন্ট বক্সে শিওর বলবেন যে নেশা কেটে গেলে পোস্টটা ডিলিট করে দিও। বলবেন না, স্বাভাবিক ব্যাপার ভাই। যদি গাঁজা খায় যদি পোস্ট আপলোড দিই তাহলে তো এরকম ভুল হবেই ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এরকমই এই মেয়েটাই রোজা রমজান মাসে যে ভিডিওগুলো আপলোড দিতেছে টোটালি পুরো ওই নেশার ঘোরে আছে, বুঝছেন? আর ঈদের পরের দিন যখন ওর নেশা কাইটা যাবো তখন এই পোস্টগুলো ডিলিট করে দেবো নিজ দায়িত্বে।
গাইস, অর্ণবের শখের বাইকটা ভেঙে গেছে, সে এখন কান্না করতেছে, চলুন দেখে আসি তার কি অবস্থা। এই
অগ জীবনের 19-তে 20 হইলেই ওরা ভিডিও নিয়ে বসে পড়ে। এখন এমন একটা সময় আসবে একদিন ওরা হাঁকতে গিয়ে ভিডিও করবে, গাইস আমরা হাঁকতেছি, আপনারা চলে আসেন আমরা একসাথে হাঁকি।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
কারণ আমাদের মাথায় গু উঠে গিয়েছে এবং আপনাদের মাথায় গু উঠেছে। আপনাদের মাথায় যদি গু না উঠতো তাহলে আমাদেরকে আর ফলো করতেন না আপনারা। এটা হচ্ছে ওগো পার্সোনাল বক্তব্য, আমি আপনাদেরকে বলে দিলাম। তবে গাইস একটা মিস্টেক হয়েছে, ওদের বেশিরভাগ অডিয়েন্স আছে যারা ফলো করে রাখছে শুধুমাত্র একটা গালি দেওয়ার জন্য, যাতে সবার প্রথম একটা গালি দিতে পারে। যাই হোক আমার ভাই ব্রাদাররা, ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। প্রত্যেক ভিডিওর লাস্টে আমি সবাইকে একটা মেসেজ দিই, এই ভিডিওর লাস্টে একটা মেসেজ থাকবে তোমাদের জন্য। তোমাদের ফ্যামিলির মধ্যে যদি এরকম কোনো পাবলিক থেকে থাকে, প্রথমত তাকে বুঝাবা, তারপরে তাকে থাপড়ায় সোজা বানায় ফেলবা। পারবা না? না পারলে আমাকে ভাড়া করো। আর নেক্সটে কি কাস্টমার পাকে নিয়ে ভিডিও বানাবো কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ততক্ষণ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।